আসসালামু আলাইকুম সপ্তাহের শুক্রবার এবং শনিবার এই দুই দিন আমাদের খামারের কাজের চাপ অনেক বেশি বেড়ে যায় সাধারণ দিনের তুলনায় এই দুই দিন খামারের অন্য কাজের পাশাপাশি আমাদের যে অর্ডারগুলি নেওয়া থাকে এই অর্ডারগুলি আমরা শুক্রবার এবং শনিবারের ডেলিভারি দিয়ে থাকি এর পাশাপাশি একটা খুশির সংবাদও আছে আমাদের জন্য আর সেইটা হচ্ছে আমাদের সাদা কোয়েল পাখির আলাদা একটা শেড আমরা আলহামদুলিল্লাহ তৈরি করে ফেলেছি অর্থাৎ আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে সাদা কোয়েল পাখির একটা জাত আমরা তৈরি করেছি যেটা ভিডিও শেষের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ তো মাঠের থেকে কাজ শেষ করে এসে মুন্সিগঞ্জ থেকে দুই ভাই এসেছিলেন তাদের কিছু কোয়েল পাখির অর্ডার ছিল কাছে দেওয়া ওই পাখিগুলি আমরা বাঁচতেছিলাম যেহেতু তারা শুধু মেয়ে পাখিগুলি নিবেন তো এই কোয়েল পাখিগুলি ছোট থাকতে বোঝা যায় না যে এটা পুরুষ না মহিলা তিরিশ দিনের আগ পর্যন্ত তেমন একটা বোঝা যায় না তিরিশ দিন পার হলে মোটামুটি এটা বোঝা যায় যে এটা পুরুষ এটা মহিলা তো যাই হোক তারপরেও আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছিলাম যাতে করে ওনাদের মহিলা পাখির মধ্যে কোনো পুরুষ পাখি না চলে যায় যেহেতু ওনারা শুধু মহিলা পাখি গুলিই নেবেন তো যাই হোক মোটামুটি আমরা ওনাদেরকে বেছে বেছে প্রায় দেড়শো কোয়েল পাখির মতো মহিলা কোয়েল পাখি যেটা আমরা দিয়েছি এরপর হচ্ছে ওনাদের গুলা দেওয়ার পর আমাদের পরবর্তী যে কাজ সেটা হচ্ছে ওনারা কিছু ঘিউ আমাদের থেকে নিবেন এর পাশাপাশি আমাদের আরো দুই ভাই এসেছেন ব্রাহ্মণ বাড়ি থেকে তাদের পাখিগুলিকেও আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ যেহেতু শুক্রবার ক্যারেটে পাখি ভরতে ভরতে আমাদের প্রায় দুপুর হয়ে গেছে আজানও দিয়ে দিয়েছে এর মধ্যে দেখলাম যে আমাদের ক্যারেট সংকট দেখা দিয়েছে তো বাজার থেকে আবারও আমরা নতুন করে ক্যারেট আনছি হানিফকে দিয়ে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি বিশেষ করে শুক্রবার এবং শনিবার আমাদের কাজের প্রচুর পরিমাণে চাপ থাকে যেটা ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি যেহেতু আমাদের সমন্বিত খামার এই কারণে এখানে নির্দিষ্ট কোনো জিনিসের জন্য মানুষ আসে না এক একজনের এক একটা চাহিদা থাকে যে আমি এটা নিব বা আরেকজন ওইটা নিবে এরকম বিভিন্ন ধরনের চাহিদা নিয়ে এক একজন আসেন তো সবার বিষয়গুলোকে সুন্দর করে আমাদের দিতে একটু হিমস খেতে হয় আর কি তো যাই হোক কাজের ফাঁকে আমরা জমান নামাজ পড়ে এসে তারপর ভাইদেরকে বিদায় দিয়ে তারপর আমরা একটু বিশ্রাম করতেছিলাম এর মধ্যেই আমাদের ঘির কিছু অর্ডার ছিল সেই ভাইরাও চলে এসেছিলেন হাঁস মুরগি ঘি কোয়েল পাখি হচ্ছে গরু ছাগল এগুলো আমাদের মানুষ অনলাইনে অর্ডার করতে চান বলেন তো যারা অর্ডার করেন তাদেরকে আমরা দিতে পারি না অনলাইনে আমাদের দিতে একটু সময় লেগে যায় এরপর হচ্ছে যে আমাদের নিজের কাছেই খারাপ লাগে যে এতদিন পরে আবার তাদেরকে ফোন দিব যে তারা নিবে কিনা আর আমাদের কাছে থাকেও না মানে শেষ হয়ে যায় এই কারণে আমরা দিতেও পারি না তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি এই দিনের কাজ শেষ করার পরে বিকালে সন্ধ্যার আমাদের যে গুলি ছিল বিস্মিল গুলি থাকে যেগুলোতে আমরা আমাদের ঘি দেই ওই কার্টুন গুলি এসেছে প্রায় এখানে এক হাজারের মতো কার্টুন ছিল এই কার্টুন গুলা না থাকার কারণে আমাদের একটু সমস্যাও পড়তে হয় এই কারণে কার্টুন গুলো আসাটা আমাদের জন্য খুব জরুরি ছিল আর কি তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা আজকে হাতে পেয়ে গেছি অনলাইনে বা ভিডিওর মাধ্যমে আমরা হয়তো কখনো আমাদের কার্টুনগুলি আপনাদেরকে দেখাই নেই তো আজকে ভিডিওর করার ক্ষেত্রে আপনাদেরকে দেখিয়ে দিলাম এটা হচ্ছে মূলত আমাদের বিস্মিল একর কার্টুন এটার মধ্যেই আমরা ঘি দিই আর কি তো কার্টুন গুলাকে এখানে রেখে দেওয়ার পরে আমাদের মূল যে কাজ সেটা হচ্ছে যে সব কোয়েল পাখি তো মোটামুটি আজকে আমরা দিয়ে দিয়েছি তো এখন যে সাদা কোয়েল পাখি গুলি এই সাদা কোয়েল পাখিগুলিকে আমরা সংগ্রহ করব মানে যতগুলো শেডে এই সাদা কোয়েল একটা শেড আমরা তৈরি করেছিলাম আলাদা একটা খাঁচা রাখছিলাম একশোর সাদা আমরা সংগ্রহ করেছি এগুলো আমাদের অর্থাৎ নিজেদের এখানে বাচ্চা ফুটানো কোয়েল পাখিগুলাই সাদা যেগুলা ছিল আমরা বিক্রি করি না এগুলো আমরা রেখে দিয়েছিলাম সেগুলাই আলাদা একটা জাত আমরা তৈরি করে ফেলেছি আলহামদুলিল্লাহ এগুলাকে দেখতেও মাসাল অনেক সুন্দর লাগতেছিল এর পাশাপাশি আজকে আমাদের এখানে যে ব্রুডিং এ তারপর হচ্ছে যে কোয়েল পাখি আমরা এখান থেকে দিয়ে দিয়েছি এই কোয়েল পাখিগুলো দেওয়ার পরে জায়গাটা ফাঁকা হয়ে যাওয়ার কারণে এই জায়গাটা সুন্দর করে আমরা পরিষ্কার করে রেখে দেবো কারণ আগামী দু একদিনের মধ্যেই আমাদের বাচ্চা আসবে মানে নতুন কোয়েল পাখির বাচ্চা আসবে যেগুলো ইনকুবেটার মেশিনের ভিতরে দেওয়া আছে এগুলা বাচ্চা ফুটে বের হবে ওইগুলাকে বুডিং করার জন্য আলাদা জায়গাটা আমরা সুন্দর করে পরিষ্কার করে রাখতেছি যাতে করে আমরা এই জায়গায় ওদেরকে বুডিং করতে পারি মূলত এখানেই আমরা আমরা বুডিং করি বাচ্চাগুলোকে অন্য কোথাও নিই না তো যাই হোক আমাদের এত ব্যস্ততার মধ্যেও আমাদের জন্য দোয়া করতে ভুলবেন না আলাইকুম রহমতুল্লাহ